আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই সারা বাংলার নদীর পানি বাড়তে শুরু করেছে। এছাড়া এদিকে আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী 26শে জুন বৃহস্পতিবার দেশের 7 বিভাগ জুড়ে থাকবে মাঝারি থেকে শুরু করে ভারী ও অতি ভারী বর্ষণ। তো চলুন এবার সরাসরি রাডার ভিউ থেকে দেখে নেই 26শে জুন বৃহস্পতিবার সারা বাংলার কোথায় কোথায় হতে পারে ভারী কিংবা অতি ভারী বর্ষণ এবং কোন কোন স্থানে আকাশ থাকবে পরিষ্কার। তাই আপনার জেলার সঠিক আবহাওয়ার পরিস্থিতি জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এছাড়াও আজকের এই ভিডিওতে জানতে পারবেন ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরার কোন কোন অঞ্চলে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সকালের দিকে সারা দেশ জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ রয়েছে। এছাড়াও বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে সিলেট বিভাগে কিন্তু এই মুহূর্তে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া ময়মনসিংহতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে রংপুর বিভাগে দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে। এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁওতে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি পঞ্চগড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এছাড়া পঞ্চগড়ে কিন্তু কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি রংপুর বিভাগ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চররাজিপুরে বেশ কিছু অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এর পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি সিংড়া, রাজশাহী, তারপরে পাবনা এই অঞ্চল জুড়ে কিন্তু, তারপরে মেহেরপুর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে সকালের দিকে। তো সুপ্রিয় দর্শক, এর পরবর্তীতে আমরা নিচের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের ফরিদপুর, তারপরে মাদারীপুর, ফরিদগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপরে সেনবাগ এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, তারপরে এদিকে খুলনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, লালমোহন এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে বিশেষ করে মতিরহাট, লালমোহন, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কলাপাড়া, তারপরে মঠবাড়িয়া এই অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে সকালের দিকে। তাছাড়া সেনবাগে দেখতে পাচ্ছি কিছু কিছু অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এরপর আমরা সরাসরি চলে আসলাম চট্টগ্রাম বিভাগের দিকে। চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, ফটিকছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চিটাগং এই অঞ্চলে কোথাও কোনো তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে চকরিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এই তিনটি অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে। তো সুপ্রিয় দর্শক, এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি দুপুরের দিকে। দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু বেশ পরিমাণে একটা পরিবর্তন এসেছে আবহাওয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চিটাগং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে থানচি, তারপরে বিলাইছড়ি, রাজস্থলী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাঙামাটি এই অঞ্চল জুড়ে কিন্তু মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। লঙ্গদিতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে দীঘিনালাতে কিন্তু প্রচন্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বিলাইছড়ি এবং রাজস্থলীতে প্রচন্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে দুপুরের দিকে। তো এর পরবর্তীতে আমরা এদিকে চলে যাচ্ছি কুমিল্লার দিকে। কুমিল্লাতে দেখতে পাচ্ছি সকালের মতোই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার, লাখাই, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিলেট, তারপরে বিশমপুর, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপরে কাপাসিয়া, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে বিশেষ করে লাখাইতে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের ঢাকা দেখতে পাচ্ছি, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নগরপুর, কাপাসিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যশোরের যশোর, লোহাগাড়া, তারপরে এদিকে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, তারপরে এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চলে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বলা চলে যে দুপুরের দিকে বাংলাদেশের প্রায় অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। মেহেরপুর, পাবনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, তারপরে এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বাগমারা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চররাজীবপুর, ঘোড়াঘাট, প্রত্যেকটি অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে দুপুরের দিকে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি দিনাজপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রংপুরের কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা পরিমাণে মেঘলা আকাশ রয়েছে। এছাড়া কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঠাকুরগাঁও, তারপরে পঞ্চগড়ে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে। তো সুপ্রিয় দর্শক, এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি কলকাতা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, চন্দননগর, খড়গপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি শান্তিপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বর্ধমান, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো সুপ্রিয় দর্শক, এবার আমরা সরাসরি চলে যাচ্ছি শিলিগুড়ির দিকে। শিলিগুড়িতে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এদিকে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এখানেও। তারপরে গ্যাংটক, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কোথাও কোচবিহারও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম শিলংয়ের দিকে। শিলংয়ের দিকে আসার পরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কিছু কিছু অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলং এর অঞ্চলে। এছাড়া এদিকে আমরা সরাসরি চলে আসলাম এরপরে শিলচরের দিকে। শিলচরের দিকে আসার পরে দেখতে পাচ্ছি প্রত্যেকটি অঞ্চলে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাসিবে দেখতে পাচ্ছি প্রচন্ড ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু অঞ্চল জুড়েই, আইজলের কিছু কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমবাসা, আমারপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আগরতলাতে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে অমরপুরে দেখতে পাচ্ছি প্রচন্ড পরিমাণে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই পরবর্তীতে আমরা সরাসরি চলে যাব রাতের দিকে। রাত 10টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে তেমন কোনো আকাশে পরিবর্তন, এখানে দেখতে পাচ্ছি অনেকটাই আকাশের পরিবর্তন হয়েছে। সুপ্রিয় দর্শক, একটু ভুলের জন্য ক্ষমা প্রার্থী চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে রাত 10টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ অনেকাংশেই পরিষ্কার হয়ে গেছে এখানে সারা বাংলাদেশ জুড়ে। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছি পঞ্চগড়, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁয়ে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুরের কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা এদিকে দেখতে পাচ্ছি কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না বেশ কিছু অঞ্চল জুড়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি এর পরবর্তীতে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, মাদান, এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে মেঘলা আকাশ রয়েছে। এখানে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে সিলেট বিভাগে এবং বিশ্বম্ভরপুরে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অঞ্চলে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ঢাকা বিভাগের কুমিল্লা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ফরিদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি নাগরপুর, শৈলকুপা, খুলনা, যশোর, বরিশাল কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না রাতের দিকে। এখানে শুধুমাত্র উপকূলীয় অঞ্চল কিছু কিছু অঞ্চলে কিছু কিছু স্থান আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি লালমোহনের কিছু অঞ্চলে আকাশ মেঘলা রয়েছে। এছাড়া এদিকে বিশেষ করে শ্যামনগরে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া তেমন কোথাও কোনো আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এর পরবর্তীতে চট্টগ্রাম বিভাগে আমরা দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চল জুড়ে কিছুটা মেঘলা আকাশ রয়েছে কিছু কিছু স্থানে, কিন্তু কোথাও তেমন কোনো আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। টেকনাফে দেখতে পাচ্ছি পুরো অঞ্চল জুড়ে মেঘলা আকাশ থাকবে, কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই মুহূর্তে। তো সুপ্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আগরতলাতে আমরা দেখতে পাচ্ছি তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই মুহূর্তে। এদিকে দেখতে পাচ্ছি যে কোলাশিপে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু রয়েই গিয়েছে। এখানে দেখতে পাচ্ছি শিলচরে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে এই মুহূর্তে রাতের 10টার দিকে দেখতে পাচ্ছি প্রচন্ড পরিমাণে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পরবর্তীতে আমরা সরাসরি শিলংয়ের দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে, কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে, কিন্তু তেমন কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই মুহূর্তে। তো সুপ্রিয় দর্শক, এর পরবর্তীতে আমরা সরাসরি চলে যাচ্ছি কোচবিহারের দিকে। কোচবিহারের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা আরো পরিমাণে গভীর হয়েছে। এখানে দেখতে পাচ্ছি প্রচন্ড থেকে অতি ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এখানে দেখতে পাচ্ছি গ্যাংটকে কিন্তু ভারী একটা মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে এটি শেষের দিকে কিন্তু শেষ রাতের দিকে এটি ভারী পরিমাণে বৃষ্টির আকার নিতে পারে। এখানে দেখতে পাচ্ছি শিলিগুড়িতে কিন্তু প্রচন্ড ভারী পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এই মুহূর্তে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে আমরা সরাসরি চলে যাচ্ছি। কলকাতার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু কিছু কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে। তারপরে এদিকে খড়গপুরে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টিপাত। এছাড়া জামশেদপুর আমরা দেখতে পাচ্ছি, জামশেদপুরে তারপরে দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধানবাদেও দেখছি মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টিপাত। তো সুপ্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সবার প্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।